কয়দিন চোর ডাকাতের আতঙ্কে ছিলাম, অনেক ভয় পেয়েছিলাম। এই বুঝি আমাদের বাসার জানালা ভেঙে বা জানালা কেটে ঢুকে বা বারান্দা দিয়ে ঢুকে। অনেকের তো ভেন্টিলেটর দিয়ে ঢুকে রান্নাঘরের। তো এগুলোর আতঙ্কে ছিলাম। আসলে আমাদের এলাকায় এরকম কিছুই হয়নি, আল্লাহ মাফ করেছেন। তো যাদের সাথে প্রবলেম হয়েছে তাদের যারা প্রবলেম করেছে তাদের সাথেই এই প্রবলেমগুলো বেশিরভাগ হয়েছে। আর দু একটা টোকাই মোকাই এগুলো হয়তো দু একজনের বাসায়, তাও হয়তো বা আগে থেকে জানে যে এদের বাসায় গেলে কিছু একটা পাবে, তো সেই সমস্ত বাসায় ঢুকেছে। আমরা মাঝখান থেকে ফাও ভয় পেয়েছি। তো সে যেদিন মাইকে অ্যানাউন্স করেছিল আমাদের এলাকায় যে ডাকাত পড়েছে, সেই দিন রাতে তো মানে আমি ঘুমাতেই পারিনি। আমার পুরা বুক হা বুক থরথর করে কাঁপতেছিল, হাত পা কাঁপতেছিল। সাবিহার বাবা তো একদম কোনো চিন্তা নাই, একদম ঘুমাচ্ছে, সকালে ডিউটি আছে এজন্য সে ঘুম, সে এগুলোকে কোনো পাত্তাই দেয় না। অথচ আমি ভয়ে শেষ। আমি কতক্ষণ পরে উঠে উঠেই দেখছি বারান্দা দিয়ে মানুষের হই হুল্লোড়, রাস্তাঘাটে হচ্ছে অনেক মানুষ হাঁটাহাঁটি করতেছে, অনেকেই দা বটি নিয়ে বের হয়েছে। তো সবাই যেহেতু বের হয়ে গিয়েছে, ডাকাত আসলেও ওরা আর থাকবে না, এই আর কি। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি সবাই স্বাধীন বাংলাদেশে অনেক ভালো আছেন। আমরা আমার তো অনেক আনন্দ লাগছে, মনে হচ্ছে যে মাথা থেকে অনেক বিশাল বড় ভার পাথর সরে গিয়েছে, এরকম একটা ফিল হচ্ছে। কেমন জানি পাতলা পাতলা মনে হচ্ছে দেশটা। আসলে মূর্তি টুর্তিতে দেশটা ভরা ছিল তো এজন্য আসলে জানি কেমন একটা ভার ভার লেগেছিল। এখন মনের ভিতরে একটা কেমন জানি আনন্দ, একটা ফুর্তি, মন খুলে সব কিছু বলতে পারতেছি, কাউকে এখন ভয় হচ্ছে না, কারো সামনে আমার এখন কোনো কিছু লুকিয়ে রাখতে হচ্ছে না, সবার সাথে সুন্দরভাবে কথা বলতে পারতেছি, মনের ভাব প্রকাশ করতে পারতেছি। আলহামদুলিল্লাহ, আল্লাহ যেন মানে এইভাবে সুস্থ রাখে সব কিছু, আরও যেন সুস্থ হয়ে যায় পরিবেশ, তারপরে হচ্ছে সুন্দর একটা ইসলামিক রাষ্ট্র গঠন হয়, এটাই আল্লাহর কাছে চাওয়া। আর এই যে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু মেহেদির গুঁড়া। আমি এক কেজি মেহেদির গুঁড়া অনলাইনে আনিয়েছিলাম। তো মেহেদিটা গুলিয়ে আমার আম্মুকে দিয়েছি, দেখলাম যে অনেক বেশি লাল হয়, মানে দেওয়ার সাথে সাথেই লাল হয়ে যাচ্ছে। আমার মনে হয় যে রং মিশিয়েছে, জানি না বাকিটা ওনাদের ইয়ে। মানুষ বুঝি না কেন যে এত প্রতারকতা করে। আসলে এগুলোর যে হিসাব দিতে হবে একদিন আল্লাহর কাছে, সেটা আসলে মানুষ কেন বুঝতে চায় না। আল্লাহ ব্যবসাকে হালাল করেছেন, সেজন্য মানুষ ব্যবসাকে খুব ইয়েভাবে দেখে যে এটাই প্রধান, এটাই ঠিক হবে, চাকরি বাকরির থেকে এটাই হালাল হবে, এটা ভেবে ব্যবসা করে। অথচ ব্যবসার ভিতরে আবার দু নাম্বারই ঢুকিয়ে দেয়, এই আর কি। তো সকালবেলায় যে সেমাই রান্না করেছিলাম আর একটু চা খেয়ে নিয়েছি সকালে, এটা দিয়ে জ্বালিয়ে দিয়েছি, যেহেতু সাবিয়ার বাবার সকাল ডিউটি ছিল আর বাচ্চারা হচ্ছে মাদ্রাসায় চলে গিয়েছে, ওদেরকে রাতের ভাত ছিল ওটাই দিয়েছি ডিম ভেজে। আর আমি যে সেমাই খেয়ে নিয়েছি, আর সেমাইটা ওদের নাস্তাতে দিয়ে দেব। আর এই যে দেখতে পাচ্ছেন আমার গাছগুলো একটু দেখছি, পর্তুলিকা এখন আস্তে আস্তে সবই ফুটতেছে। আর যখন একদম ভরে যায় ফুলে তখন যে এত ভালো লাগে দেখতে, বলে বোঝাতে পারবো না। তো গাছের পরিচর্যা শেষ করে শুকনো পাতাগুলো ফেলে দিয়েছি। বিভিন্ন গাছে শুকনো পাতা হয়েছে সেগুলো ফেললাম, একটু পানি দিলাম। তারপরে যে চলে এলাম রান্নাতে। আজকে রান্না করব হচ্ছে গরুর ভুঁড়ি আর মাথার চামড়া। তো ভুঁড়ি অল্প ছিল সেজন্য সাথে মাথার চামড়াটা দিয়ে দিয়েছি যাতে কম না হয়। তো আজকে খাওয়া রান্না করার মতো কিছুই ছিল না, মাছ গোশ সব শেষ হয়ে গিয়েছে। এটা যেহেতু মাসের শেষের একটা ভিডিও ছিল। তো যে ভুঁড়ি রান্না করতেছি, মাথার চামড়া কে কীভাবে খায় জানি না। তো আমি সব ধরনের গরম মশলা দিয়েই রান্নাটা করেছি, আদার্স বাড়তি কোনো মশলা দিইনি। তো দেখেই নিয়েছেন হলুদ, মরিচ, আদা, রসুন বাটা, জিরা মশলা, তারপরে দারচিনি, এলাচি, তেজপাতা, একটু গোলমরিচের গুঁড়া আর একটু মাংসের মশলা। আর সেই মাংসের মশলাটার ভিতরে উনিশ রকমের মশলা দেয়া থাকে, শাহি গরম মশলা বলে ওটাকে। তো এটা আমি একটা পেজ থেকে আনি, প্রতিবারেই প্রতি মাসেই আমি আনা হয়। যেহেতু বাচ্চারা গোস প্রতিদিনই প্রায় একদিন পর পরই মুরগি রান্না করা হয়, একটু ব্রয়লার মুরগি যেহেতু একটু গোসের সাথে দিলে ভালো একটা ফ্লেভার আসে সেই জন্যে। আর এই যে দেখতে পাচ্ছেন ভুঁড়িটা সেই সুন্দর হয়েছে আর সেই মজা হয়েছে। তো এই যে খেয়ে দিয়ে বাচ্চাদেরকে মাদ্রাসা থেকে নিয়ে এসেছি, বিকালে আর দেইনি। আর আমরা চলে এসেছি হচ্ছে আমার বড় মামার বাসা শ্যামলীতে। তো আমার সেজো মামা হচ্ছে পড়ে গিয়ে কোমরের হাড় সরে গিয়েছে। তো ওনাকে নিয়ে ঢাকায় এসেছে, উনি হচ্ছে গ্রামে থাকেন, ওনাকে নিয়ে ঢাকায় এসেছে। তো আম্মু দেখবে, আমরাও সেই সাথে এসেছি, আমরাও দেখা করব। তো আমরা এসেছি, তারপরে হচ্ছে একটু ছাদে উঠলাম। আমার মামিরা হচ্ছে অ্যাপার্টমেন্ট নিয়েছে, আর মামাতো বোনও, দুজনে একটা ফ্লোট নিয়েছে, দুইটা ফ্ল্যাট একটা ফ্লোটে। তো পুরো অনেক বড় একটা এরিয়া নিয়ে আর কি, ওনাদের ফ্ল্যাটগুলো অনেক বড় বড়। তো এই যে আপুদের ছাদে ভাগ ভাগ করা, আটতলা বিল্ডিং যেহেতু, ছাদে ভাগ করা আছে কার কার কোন জায়গা, তা যার যার জায়গায় শেষে টব করে হচ্ছে গাছ লাগিয়েছে। তো এই যে দেখতেই পাচ্ছেন অনেক বড় একটা বিল্ডিং, তো স্পেসও অনেক বেশি। তা আপুর অনেকগুলো গাছ, বেগুন গাছ, তারপরে অনেক রকমের আর কি ফল ফলাদি গাছ রয়েছে। আপু মুরগিও পালে, মাশাআল্লাহ ছয় সাতটা মুরগি ওনার ছাদে খোপ বানানো হয়েছে, সেখানে থাকে। আর আপুর রুমে হচ্ছে তিনটা বারান্দা, মানে তিন রুমে তিনটা বারান্দা, তিনটা বারান্দাতে গাছ দিয়ে ভরা, দুইটা বারান্দাতে ফুল গাছ আর একটা বারান্দাতে পুরোটাই সবজি গাছ। তো এই যে বাচ্চারা দুষ্টুমি করতেছে, আমার বাচ্চারা এবং হচ্ছে আপুর বাচ্চারা, আপুরও দুইটা বাচ্চা, একটা ছেলে একটা মেয়ে। আর তাদের বাসার ডেকোরেশনটা আমার এত পছন্দ হয়েছে, এত ভালো লাগছে বলার মতো না। আমি এরকম ডেকোরেশন আর কোথাও দেখিনি, অন্যান্য বাসায় দেখেছি আলাদা ফার্নিচার করা, কিন্তু দেওয়ালের সাথে এভাবে ক্যাবিনেট করাটা আমি খুব কম দেখেছি। হয়তো বা যাদের এরকম আছে তারা বলবে যে আমি আরও দেখেছি, কিন্তু আমার এই প্রথম দেখা। কিন্তু আপুদের রান্নাঘরটা খুবই ছোট, মানে তারা বাড়িওয়ালা হিসেবে আমার আমার মতে আর কি ছোট হয়ে গিয়েছে। যেহেতু ক্যাবিনেট দিয়েছে রান্নাঘরে, সেজন্য আরও বেশি ছোট মনে হয়। আর বেশি ছোট হওয়ার কারণ হচ্ছে ভিতরে একটা করে পিলার পড়েছে। মামিরটাও সেম। তো এই যে এটা হচ্ছে আমার আপুর দেবরের রুম, এই রুমে বইটই থাকে। এখানেও অনেক গাছ গাছরা আছে। এই যে ওনার দেবরও অনেক গাছ প্রিয়, ওনার দেবরেরও অনেক সুন্দর সুন্দর গাছ, সেগুলো উনি নিজেই পরিচর্যা করে থাকেন। আর এটা হচ্ছে আপুদের ড্রয়িং রুম, আর এই সাইডটাতে হচ্ছে ডাইনিং রাখা, ড্রয়িং ডাইনিং একসাথে। তো ওনারা যখন ভাড়া বাসায় ছিলেন তখন হচ্ছে এই শোকেসগুলো হয়ে নিয়েছেন, এই জন্য আর কাচের মালামালের জন্য আলাদা শোকেস করেননি। তো মামির বাসাটাও সেম, সেজন্য আর মামির বাসাটা ডিটেলস দেখানো হয়নি, প্রথম দিকে দেখিয়েছিলাম। তো ওই বাসায় হচ্ছে মামিরা মামারা সবাই ওই বাসায় ভিডিও করাই যাচ্ছিল না, হাঁটাহাঁটি করছিল। তো আমি চাচ্ছিলাম না কাউকে ভিডিওতে আনতে, কারণ সবারই পার্সোনালিটিস থাকে। তারা এক একজন হচ্ছে ঢাকা ইউনিভার্সিটিতে কর্মরত ছিলেন, এখন রিটায়ার্ড হয়েছে। আপু এখনও আছেন ওখানেই কর্মরত। তো এই যে এখানে দেখতে পাচ্ছেন একটা ছাতা, এটা দারাজ থেকে নিয়েছিলাম। ছাতাটা আমাকে ভাঙা দিয়েছে। এখন এই গন্ডগোলের কারণে আর আমি ছাতাটা চেঞ্জ করতে পারিনি। বলেন তো ছাতা ছাতাটা এখন কি করব? এই এত বলে দেওয়ার পরও ওনারা এইভাবে আমাকে একটা ভাঙা ছাতা দিয়েছে। এখন কি একটা অবস্থা, ছাতাটা আমার প্রায় সাড়ে তিনশো টাকা গিয়েছে, রেনবো ছাতা। কারো কোনো আইডিয়া জানা থাকলে আমাকে কমেন্ট করে জানাবেন। আর একটা লাইক দিয়ে আমার সঙ্গেই থাকবেন। যারা এখনও সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।